থাকবে না, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, কি করবেন কি করবেন
আপনার পাতার যে চামড়া থাকবে না, এটা কি আপনি জানেন?
ভাই? এই আদব লেহাজ বুঝিয়ে কথা বলেন, নিজেকে কোনো ধর্মীয় দলের ধর্মীয় দলের ধর্মীয় দলের কর্মী অবশ্যই এই আচরণ ফেসিবাদী, এই আচরণ ফেসিবাদী।
আমি তো আদব নিয়ে এই কথা বলতেছিলাম, আপনি এখানে এখানে ফেসিবাদী কথা কেন আসছেন? আপনি একজন শোনেন,
আপনারা লুৎফর রহমান ফরায়েজিকে কোন অবস্থাতেই ওলামা লীগ বলতে পারেন না।
এটা লুৎফর রহমান ফরাজি কে? বলেন আপনি, লুৎফর রহমান লুৎফর রহমান ফরাজি কে?
হ্যাঁ, আপনি কে?
আমি না, আপনি লুৎফর রহমান ফরাজির বক্তব্যটা একটু বলেন।
আমি লুৎফর রহমান ফরায়েজিকে চিনি তো।
যেখানে সারা বাংলাদেশে যেখানে সারা বাংলাদেশে সমস্ত আলেম ওলামা ঐক্যের গান গাচ্ছে, এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাদের লোকজন এই ঝামেলাগুলো তৈরি করতেছে কেন?
এখানে জামাত শিবিরের কোনো সম্পৃক্ততা নাই।
অবশ্যই করেছে, অবশ্যই করেছে। তারা আমার কাছে আরো অনেকগুলো রিপোর্ট আছে।
আপনি একটা পথ শোনেন, আপনি একটা পথধারী লোকের নাম বলেন, শোনেন প্লিজ প্লিজ।
মোহাম্মদপুরে আপনাদের লোকজন, আপনি যে আমাকে হুমকি দিয়েছেন, আমি বলি আপনাকে দেখে নেওয়ার মতো আলহামদুলিল্লাহ অতটুকু অবস্থানও আমাদের আছে। আপনারা যেই আচরণ করতেছেন, আপনার শব্দচয়নের মধ্যে আর আওয়ামী লীগের শব্দচয়নের কোনো বেশকম আছে? আপনি আমাকে যে শব্দে বললেন, এক শব্দের মধ্যে আর আওয়ামী লীগের বা ছাত্রলীগ যুবলীগের শব্দের চয়নে কোনো বেশকম আছে?
তাই না, আপনি কি আপনি কি করেন? আপনি আপনি বলে একজন আলেম,
তা আপনি আমাকে না চিনে ফোন দিলেন কেন?
আপনি আপনি এই সমস্ত পোস্ট আপনি বললেন যে দিয়ে করছে,
এক প্রথম বিষয় হচ্ছে আমি না আমি প্রথম বিষয় হচ্ছে আমি এখনো পোস্ট করিনি, এটা একটা ফেক আইডি।
আপনার আইডি থেকে পাওয়া গেছে, আপনার আইডি থেকে।
এই যে এই যে বললাম, এই আপনার আপনার যে ন্যূনতম ন্যূনতম কোন একটা বিষয়ে গবেষণা করার বা বুঝার যোগ্যতা নাই, এটা হলো আলামত। এই আইডিটা আমার কিনা, এই আইডিটা আমার কিনা।
আপনার মতো আপনার মতো আলেম শোনেন, আপনার মতো আলেম আপনার মতো আলেম আপনার মতো দশটা আলেম আমাদের পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাফসিরে কামিল করছি,
আচ্ছা আচ্ছা। আর তাফসিরে কামিল করে আপনার এই ভাষা, আপনার এই ভাষা
আপনার দুই একটা যোগ্যতা আমার আছে, বুঝছেন? আপনি নিয়ে আপনি নিয়ে ওই সমস্ত একটা একটা দলকে নিয়ে একটা দলকে নিয়ে কটূক্তি করার যোগ্যতা আপনার আছে?
আপনার তাহলে একটা আমি দেখেন আপনি যে,
আপনি একটা ব্যক্তিকে নিয়ে আপনি একটা ব্যক্তিকে নিয়ে করতে পারেন, আপনি একটা দলকে নিয়ে করতে পারেন না। একটা দলের সবাই সবাই খারাপ না, একটা দলের সবাই খারাপ না।
কিন্তু আপনি আমাকে যেই ভাষায় হুমকি দিলেন, প্রথম বিষয় হচ্ছে আমি এই নিয়ে কোনো পোস্ট করিনি, আমি পোস্ট করিনি, অবশ্যই করিনি।
এই ভাষায় দিলাম, আপনি কি বললেন? পোস্ট আপনি করেন না, আমার এটা
আপনি একটা ফেক আইডির পোস্ট পেয়ে আপনি আমাকে যে ভাষায় কথা বলছেন, আমি লিখবো।
করেন না, সেটা আপনি করেন না। শোনেন প্লিজ, শোনেন শোনেন প্লিজ, আপনি করেন নাই, আপনি করেন নাই, তাহলে আপনি বলেন আপনি জামাত শিবিরের কথা কেন বলছেন?
হুম হুম
আমি এখানে চেয়ারম্যানের সাথে কথা বলছি, ওই এলাকার যে চৌকিদার
আবার বলতেছেন আমি বলছি, আমি বললাম যে আমি এখনো পর্যন্ত এ নিয়ে একটা লাইন লিখি নেই। আপনি না জেনে না বুঝে আমাকে পোস্ট দিলেন।
ভাই, আমার একটা কথা শুনেন, আপনি আমার একটা প্লিজ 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 আমার একটা কথা শুনেন।
আমি আমি আপনি আমাকে যে কথাগুলো বলবেন এটা একটা ভিত্তি তো থাকা উচিত।
জামাত শিবির, হ্যাঁ আমি শুনছি তো, আমি শুনে বললাম ওই এলাকার ওপারে ভাই আপনি আমার ব্যবহার পরে করেন, আমার ব্যবহার নিয়ে আপনি কথা বলেন কেন?
তাহলে আপনারা এখন যে ব্যবহার করছেন, একটা ফেক আইডি কে বিশ্বাস করে, একটা ফেক আইডি কে বিশ্বাস করে আপনি নিজেকে আলেম দাবি করে আপনি আমাকে পিটানোর হুমকি দিচ্ছেন।
আপনি তো আলেম না, আপনি তো আলেম না, আপনি বাছাই না করে আপনি একজনের বিরুদ্ধে, একটা দলের বিরুদ্ধে আপনি কথা বলেন।
আচ্ছা, যাচাই বাছাইটা আপনি করেননি। এই যে আপনি আমার কথাটা না বুঝে,
আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মানহানি মামলা, আপনি ওয়েট করেন, ওয়েট করেন, আপনি কোথায় থাকেন একটু সাবধানে থাকেন, আপনার বিরুদ্ধে মানহানি মামলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অসুবিধা নাই। আমি আপনার নাম্বারটা সেভ করলাম, দেখা।
ধন্যবাদ, ভালো।